রূপার ক্ষতি করতে কুমারের ছেলে ভিকিকে বিয়ে করে সেনগুপ্ত বাড়িতে হাজির সোনা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। এনগেজমেন্ট পার্টিতে সোনা ও বাড়ির সবাই জানতে পারে কৃষ্ণ রূপাকে ভালোবাসে, আর তা জানতে পেরে সোনা প্রচণ্ড ক্ষেপে গিয়ে রূপার সাথে খারাপ ব্যবহার করে, রূপার গায়ে পর্যন্ত হাত তোলে। সবাই মিলে রূপাকে নানাভাবে কথা শোনাতে থাকে। এমনকি সূর্য রূপাকে বলে যে রূপার সাথে তার আর কোনো সম্পর্ক নেই। এমনকি জয়ও কৃষ্ণকে মারধর শুরু করে। তবে দীপা রূপার পাশে দাঁড়ায়। সোনা প্রচণ্ড খেপে যায়। সোনা মনে মনে ভাবে, রূপা তোমাকে আমি ছাড়বো না, তোমাকে আমি শেষ করে ফেলবো। আর এই সুযোগে কুমারের ছেলে ভিকি তার বাবার মৃত্যুর প্রতিশোধ নিতে সেনগুপ্ত বাড়িকে শেষ করে ফেলতে সোনার সাথে মিথ্যে ভালোবাসার নাটক করে সোনাকে বিয়ে করে সেনগুপ্ত বাড়িতে হাজির হয়। সোনাকে হঠাৎ বিয়ে করে ফেলতে দেখে সবাই চমকে ওঠে। দীপা বলে, সোনা কে ওই কার্টুনটা? সোনা বলে, ওকে কার্টুন বলবে না, ও ভিকি, ওকে আমি ভালোবাসি, তাই ওকে আমি বিয়ে করেছি, ও ঘর জামাই হয়ে এ বাড়িতেই থাকবে। সোনা মনে মনে ভাবে, এই ভিকিই হবে আমার হাতিয়ার, ওকে দিয়েই আমি তোমাকে শায়েস্তা করবো রূপা। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় কে এই ভিকি? রূপার ক্ষতি করতে এটা কি সোনার একটা ষড়যন্ত্র? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।